হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো আমাদের রোয়ার কাজ শুরু হয়ে গেছে,
লম্বা কালিয়া
তাই জমিনে চলে এসেছি। রোয়াতে সবাই মিলে লেগেছি আর কি। এই যে দেখো আমার শাশুড়ি মা ঘাস মারছে ধারে ধারে, আর আমার মাও এসছে। আমাদের সামনের জমিনটাই রোয়া হচ্ছে, এখনও তো 12 কাঠা দেরি আছে, সেখানে হাল হয়নি। ধারের ঘাসগুলো কি বলতো, সব এগুলো পরিষ্কার করা হয়েছিল, কিন্তু আবার হয়ে গেছে, এই জন্য আবার পরিষ্কার করা হচ্ছে। দেখো এই পাশটা আগে ড্রেন কাটানো হয়ে গেছে, তাই এই পাশটা রোয়া হচ্ছে। দেখো ও পাশে বাবা সার গুনছে, কারণ ও পাশে এখন ড্রেন কাটানো হয়নি। এই যে ভাই ড্রেন কাটাচ্ছে আর কি, আর বাবা সার গুনছে। তারপরে এটা রোয়ার আর দু লাইন বাকি আছে, এরপরেই ওটা হবে। আজকে দেখো আমার হাজবেন্ডকেও লাগিয়েছি। সব সময় খালি কাজ করার নাম নেই, তাই না? দেখো খালি এদিকে এদিকে দেখো, দেখো
হবে
কষ্ট হচ্ছে।
এগুলো মামুনি ব্যাপার, কোনো ব্যাপার নয়।
হ্যাঁ ঠিক হয়েছে।
চাষবাস একটা শখের জিনিস, বুঝলে?
হ্যাঁ আচ্ছা, আজকে ফাটছে। আহ ধরো। আর কটা করে গাঁঠি দেওয়া হবে?
কি বলতো, আমাদের এই সামনেরটা তাড়াতাড়ি রোয়া হচ্ছে, কারণ আমাদের তো আগে তলা পড়েছে, এই জন্য সব ব্যানগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। এই জন্য সামনেরটা আগে হাল করা ছিল, তাই আগে ভাগে রোয়া হয়ে যাচ্ছে। আর সেটি 12 কাঠা আমাদের হাল হয়নি, ট্রাক্টর নামেনি আর কি, এই জন্য ওখানে দেরি আছে, তাই সামনেরটা সবাই মিলে করে দিচ্ছি, তাড়াতাড়ি হবে। দেখো সার আসতে দেরি হয়ে গেছিলো বলে এই পাশটা আগে রোয়া হয়ে গেছে, সার মারা হয়নি, তাই দেখো রোয়ার পরে বাবা সার মেরে দিচ্ছে এগুলো। আমার মা প্রতিবারই চাষের সময় আসে, কারণ আমার মা খুব স্পিডি কাজ করে, স্পিডি ব্যান মারে, স্পিডি রোয়ে। আর বাবা আর আমার মা সমান সমান, প্রচুর স্পিডে হাত চলে। আর এদের তো দু ভাইয়ের যা গতি, ওরা ঠিক ভালো পারে না, কিন্তু আমার মা আর বাবা, আমার ঘরের বাবা মানে শ্বশুর মশাই খুব ভালো রয়ে, তাই জন্য আমার মাকে ডাকা হয়। আর এটা আমাদের ফার্স্ট তাড়াতাড়ি হয়ে যাচ্ছে বলে মাকে ডেকেছি, আর পরে ডাকলে আসতে পারবে না, কারণ আমার মাও মানে চাষ করে তো, এবার মারও জমিন আছে, এই জন্য আগে ভাগেই হলে মা প্রতিবারে চলে আসে। ধান কাটার সময়ও আসে, আমার প্রতিবারে আমার মা আসে, লেগে দেয়। আমার বাবাও এবার এসেছিল ধান কাটার সময়।
ওই সন্টু খাসির বাইরে পুত, এ খাসি ছোট আছে, এ একবার ভিতরে পুত, চার করা বাইরে পুত। আইল ভাইল দিছে তো।
না না,
কি গো?
তিনটে আছে বুঝলে।
চার পাঁচটা জোর কত গাছতলা।
ওগা
লাইনটা চারটে হবে, তুমি পাঁচটা দিয়েছো।
পাঁচটা লাইনে পাঁচটা দিচ্ছে।
হুম।
চাওড়া ফাঁকা।
গাছতলা ফাঁকা ফাঁকা রাখতে।
ঠিক আছে, তাহলে ফাঁকা ফাঁকা দিয়ে দিই। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, আমাদের আজকে সারা দিনের ব্যাপার, কারণ জমিনে নেমেছি মানেই তো সারাদিনের ব্যাপার, কারণ এতটা জমিনে রোয়া হবে,
ওটি অতবার এখন দিন লেগেছে।
তাই না?
যেটা ছোট নাই।
তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
হাতে হাতে লাগছে না, হাতে করে লাগছে।
টাটা। এবার সে ব্যান নেই।
ভ্যান যে কচি বালি দিবা আনছিল না, যেটা আছে।
শুধু খাঁচির বাইরে বুঝলি শুনছি তো, খাঁচি না বেড, খাঁচির বাইরে ব্যাংক।